প্রতিবাদী সনাতনী সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ও অন্য সন্ন্যাসীদের উপর হামলার ঘটনায় অশান্ত বাংলাদেশ। এই পরিস্থিতিতে আবার সেদেশের iskcon মন্দিরে আগুন লাগানোর অভিযোগকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়ালো। বাংলাদেশের iskcon মন্দিরে আগুন লাগানোর অভিযোগ করেছেন কলকাতা iskcon-এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। তিনি তার এক্স হ্যান্ডেলে এই সংক্রান্ত একটি ছবিও শেয়ার করেছেন। গোটা ঘটনার বিবরণ দিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, বাংলাদেশে আরও একটি iskcon-এর নামহাট্টা কেন্দ্র পুড়ে গিয়েছে। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের মূর্তি এবং মন্দিরের ভিতরের সমস্ত জিনিসপত্র সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে। কেন্দ্রটি ঢাকায় অবস্থিত। ভোর দুই থেকে তিনটের মধ্যে দুষ্কৃতীরা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং শ্রী শ্রী মহাভাগ্য লক্ষ্মীনারায়ণ মন্দিরে অগ্নিসংযোগ করে, যা তুরাগ থানার আওতাধীন ধৌর গ্রামে অবস্থিত ধৌর গ্রামে অবস্থিত হরেকৃষ্ণ নামহট্ট সংঘের অধীনে পড়ে। মন্দিরের পিছনে টিনের ছাদ তুলে পেট্রোল বা অকটেন ব্যবহার করে আগুন লাগানো হয়। স্থানীয় থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। এ নিয়ে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার মন্দিরে হামলার ঘটনা ঘটল ঢাকায়। এর আগে বাংলাদেশের নামহট্টে আরও একটি হিন্দু মন্দিরে হামলার ঘটনা ঘটেছিল। প্রসঙ্গত, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর থেকেই সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনা সামনে আসছিল। বাড়ি দোকান পুড়িয়ে দেওয়া, ভাঙচুরের পাশাপাশি হিন্দু মন্দিরে হামলার ঘটনাও বাড়ছিল। এরপর সনাতনী সাধু চিন্ময়কৃষ্ণ দাস সহ অন্যান্য সন্ন্যাসীদের উপর গ্রেপ্তারের ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়ায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের আমলে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা অনেক বেড়ে গিয়েছে বলে অভিযোগ। বাংলাদেশে অবিলম্বে রাষ্ট্রসংঘের মধ্যস্থতায় শান্তি বাহিনী পাঠানোর দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব দেন। এর মধ্যে সোমবার নয় ডিসেম্বর বাংলাদেশে যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র। বিক্রম মিশ্র যাচ্ছেন, আর এই পরিস্থিতিতে নতুন করে iskcon-এর মন্দিরে আগুন লাগানোর অভিযোগ ওঠায় ফের চাঞ্চল্য ছড়ালো। সামগ্রিক পরিস্থিতিতে কিন্তু এবার বাংলাদেশে শান্তি ফেরাতে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপে শান্তি বাহিনী পাঠানোর বার্তা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার তিরিশে নভেম্বর তিনি বলেন, যখন রাষ্ট্রীয় ক্ষমতা যখন ধর্মীয় সংখ্যালঘুদের শেষ করতে চায় তখন জাতিসংঘের হস্তক্ষেপ করা উচিত। শুভেন্দু বলেন, আরএসএস এর যে বিবৃতি সামনে এসেছে তারপর ভারত সহ অন্য মানবিক দেশগুলিতে অবিলম্বে রাষ্ট্রসংঘের মধ্যস্থতায় বাংলাদেশে শান্তি শৃঙ্খলা রক্ষা বাহিনী পাঠানো উচিত, নইলে নোয়াখালীর মতো নোয়াখালী the great Calcutta কিলিংয়ের মতন হিন্দু নরসংহার হবে। যদিও শুভেন্দু অধিকারী বলেছেন এই মতামত তার ব্যক্তিগত, কিন্তু শুভেন্দু অধিকারী ব্যক্তিগত স্তরে এই কথা বললেও এরপরেই অনেক জল্পনা উঠেছে। তাহলে কি ভারতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফোর্স ঢুকবে? কি বলেছেন শুভেন্দু, আসুন শুনবো।
আরএসএস এর পক্ষ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে আজকে যে বিবৃতি সামনে এসেছে, এই বিবৃতির মধ্য দিয়ে আগামী দিনে ভারত সহ যে সমস্ত মানবিক দেশগুলি রয়েছে তাদের অবিলম্বে ইউএনের মধ্যস্থতায় পিস কিপিং ফোর্স ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব পাঠানো উচিত। নইলে নোয়াখালীর মতো, the great Calcutta কিলিংয়ের মতো হিন্দু নরসংহার হবে। একাত্তরের বাইশ পার্সেন্ট আজ সাত পার্সেন্টে নেমে গেছে। এটা যদি এক্ষুনি না করা হয়, আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশ হিন্দু এবং উপজাতি, বিশেষ করে চাকমা, ত্রিপুরী, মারমা, এরা শেষ হয়ে যাবে বাংলাদেশ থেকে। এবং এজন্যই আমরা যারা ভুক্তভোগী, প্রত্যেকের বাড়িতে ভুক্তভোগী, আমার আমি নিজে ভুক্তভোগী, আমার মা বরিশাল থেকে এক কাপড়ে এসেছেন, এনারা সবাই ভুক্তভোগী। যে জায়গায় দাঁড়িয়ে আজকের সনাতনীরা প্রতিবাদ করলেন, এই জায়গাতে কয়েক লক্ষ মানুষ আছেন যারা ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগে বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে এইখানে আসতে বাধ্য হয়েছেন এবং এখানকার সব জায়গাগুলো নাম হয়েছে কলোনির নামে, উদ্বাস্তু কলোনি, বাঘাযতীন উদ্বাস্তু কলোনি, বিজয়গড় উদ্বাস্তু কলোনি।
বাংলাদেশে চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদে আবহমান ঘটনায় ভারত সরকারের পাশে রয়েছে তৃণমূল কংগ্রেস। এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ করেছেন শুভেন্দু। তার মতে, বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন চলছিল তখন একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও তিনি বলেছিলেন সেখানে যারা আক্রান্ত তাদের এ রাজ্যে আশ্রয় দেওয়া হবে, যেটা একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন না। কিন্তু তিনি আবার যখন বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে তখন বলছেন ভারত সরকারের বিষয়, আমরা দেশের সরকারের সঙ্গে আছি, এটা দ্বিচারিতা কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের রাজনীতি। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শুনে নিন।
রাজ্য সরকার মানে তৃণমূল কংগ্রেস, তারা যখন বাংলাদেশে তথাকথিত ছাত্র জনতার নামে ঢাকাতে অবরোধ হয়েছিল, আমরা গুলি চালানোকে সমর্থন করি, তখন বাংলাদেশে হাসিনা ওয়াজেদের প্রশাসন গুলি চালিয়েছিল। সেই সময় মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছিলেন, তখন তার পররাষ্ট্র নীতির কথা, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বৈদেশিক বিষয়ে কথা বলার অধিকার তার নেই, সে জ্ঞান সেদিন তার ছিল না। সেদিন তিনি বলেছিলেন যে যারা বাংলাদেশের সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে তারা এখানে এলে আমি শেল্টার দেব।
আজকে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হিন্দু মন্দির ভাঙছে, তখন মমতা ব্যানার্জি বলছে যে এটা ভারত সরকারের বিষয়, আমার বিষয় নয়, আমরা দেশের সরকারের সঙ্গে আছি। এই যে দ্বিচারিতা, একদিকে তুষ্টিকরণ এবং ভোট ব্যাংক, অন্যদিকে বাঙালি হিন্দুর অস্তিত্ব শেষ হয়ে যাক, সংখ্যা কমে যাক, এটা মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের পলিটিক্সের উদাহরণ। অন্যদিকে তার ক্ষমতা আছে, ওনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী গত পরশুদিন জামায়াত উলেমা হিন্দের সভায় তিনি নেমে সাংবাদিকদের বলেছেন যে বাবরি মসজিদ ধ্বংসের সময় বা ভাঙার সময় নরেন্দ্র মোদীজি নাকি বলেছিলেন, আমি তো শুনিনি কখনো বলেছেন বলে, যে এটা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়। আজকে মোহাম্মদ ইউনূস বলছেন আমাদের এটা বাঙালি হিন্দু নিধনের সময়, মন্দির ভাঙার সময় আমাদের আভ্যন্তরীণ বিষয়। সরাসরি রাজ্যের একজন মন্ত্রী বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন করছে হিন্দু এবং মন্দির ভাঙার জন্য, সরাসরি অন রেকর্ড, আমার কথা নয়, সিদ্দিকুল্লাহ সাহেবের কথা। এবং অ্যাসেম্বলির ফ্লোরে দাঁড়িয়ে গত পরশুদিন তিনি বলছেন আপনাদের, আপনাদের মানে কারা? মানে হিন্দুরা, হাম দো হামারা দো, আমাদের মানে উনার, হাম দো হামারা চার। মমতা ব্যানার্জির যদি সাহস ক্ষমতা থাকে, যদি প্রকৃত সেকুলার বলে নিজেকে মনে করেন, আপনাকে হিন্দু মনে করতে হবে না, হিন্দুরা আপনার সঙ্গে নেই, মেজর হিন্দু আপনার বিরুদ্ধে। আপনি যদি তথাকথিত ধর্মনিরপেক্ষতা বলে থাকেন, তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বহিষ্কার করুন মন্ত্রিসভা থেকে, তাহলেই বুঝবো।
আর এ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
দেখুন aaj tak bangla, subscribe করতে ভুলবেন না।